বল যে আমরা করে দিচ্ছি। কাল আজকে তো আজকে তো ইয়েতে হচ্ছে সিউড়ি করছিল, বল কালকে আমরা করছি, ওরা আসতে পারলে আসুক, নাহলে আমরা আমাদের বলে দিচ্ছি বলে দিচ্ছি। হুম, হ্যাঁ।
কোর কমিটির বৈঠক ছিল, তো সেই জায়গায় আপনাকে দেখা গেল না, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সর্বভারতীয় যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। আপনারা জানেন, বীরভূম জেলার ইয়াং জেনারেশন নবযৌবন যখনই খেলার মাঠে উত্তীর্ণ হয়, তাছাড়াও বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানগুলো থাকে আমাকে আমন্ত্রণ জানায়, প্রশাসনিক যে অনুষ্ঠানগুলো থাকে আমাকে আমন্ত্রণ জানায়। তো সে আমন্ত্রণে না গিয়ে আমি থাকতে পারি না। স্বভাবতই আজকে পালিটা মিলন সংঘের এই যে কর্ম, এই যে খেলার আয়োজন, এটা কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আমার। প্রত্যেক দিন যদি দেখেন আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি আমার ফেসবুকে গেলে আপডেট পেয়ে যাবেন। আমি কোনো না কোনো প্রোগ্রাম, কোনো না কোনো অনুষ্ঠান, তাতে সরকারি হোক, বেসরকারি হোক, সামাজিক হোক, সাংস্কৃতিক হোক, পারিবারিক হোক, কোথাও না কোথাও আমি ইনভলভ থাকি। তো এই পূর্ব নির্ধারিত কর্মসূচি, হাজার হাজার ইয়াং জেনারেশন এরিয়ার মানুষ যেখানে আছে, মানুষকে নিয়েই আমাদের রাজনীতি, মানুষকে নিয়েই আমাদের এই উত্থান, এই জায়গায় এসেছি। স্বভাবতই কোর কমিটির যে মিটিং, সেই মিটিংটা দুদিন আগে ডিক্লেয়ার হয়েছে। হঠাৎ আমরা আমাদের মেসেজে দেখতে পেলাম যে কোর কমিটির মিটিং ডাকা হয়েছে, কিন্তু এটা আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, এটাকে আমি অবহেলা করে কোর কমিটি মিটিংয়ে যেতে পারি না। তাছাড়াও গতকাল আপনারা দেখেছেন আমাদের দলের সেনাপতি, সারা বাংলার পথপ্রদর্শক, তৃণমূল কংগ্রেস দলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় তিন ঘন্টা ধরে এসআর নিয়ে বক্তব্য রেখেছেন, পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। সর্বতই সে বিষয়গুলো আমাদের মাথায় আছে, সর্বতই কোর কমিটি মিটিংয়ে নিশ্চয়ই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তো যেহেতু গতকাল আলোচনা হয়ে গেছে, সেহেতু আজকে না গেলেও এমন কিছু বিষয় নয়। তাছাড়াও যে বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলোই পরে কোর কমিটির সদস্য আছে তাদের কাছ থেকে জেনে নেব।
এসআইআর নিয়ে প্রত্যেকটি ব্লকে ব্লকে নির্দেশ দেওয়া হয়েছে যে ক্যাম্প তৈরি করার, সেই পরিকল্পনা কতদূর এগিয়েছে?
আমাদের তিন তারিখে, চার তারিখে এসআরএ কর্মসূচি শুরু হবে। তিন তারিখের মধ্যে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়ায়, বীরভূম জেলায় একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত আছে, প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়ায় আমরা একটা করে ক্যাম্প তৈরি করব এবং প্রত্যেকটি বিধানসভা এরিয়ায় একটা করে ক্যাম্প তৈরি হবে। জেলাভিত্তিক সাব ডিভিশন ওয়াইজ তিনটে সাব ডিভিশনের তিনটে ক্যাম্প তৈরি হবে। এইভাবে আমরা এই এসআর নিয়ে প্রত্যেকটি ভোটার যেন তারা আগামী দিনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, একটাও ভোটার যেন তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত না হয়, বিজেপির এই যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী আমরা প্রত্যেকটি ভোটারের ভোটদান যেন দিতে পারে, তারা যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়, সেটা আমরা সুনিশ্চিত করব। বাংলার মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে প্রত্যেকটি ভোটারের পাশে আমরা আছি, তাতে সে যে দলের ভোটার হোক না কেন, যে দলের সমর্থক হোক না কেন।